নেতার বক্তব্য শুনে আমি তো আরো হতবাক হয়ে গেছি। নেতা বলছে, দেখেন এই যে দেশের পরিবর্তন হওয়ার পর আমার দলের লোকেরা কিছু কিছু চাঁদাবাজি করেছে, আমি করতে দিছি, কারণ আমার নেতারা সতেরোটা বছর কিছু খায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এত ভাবা যায়, একটা কেন্দ্রীয় নেতা যদি এ কথা বলে যে আমার নেতা সতেরো, আমার কর্মীরা সতেরোটা বছর ধরে কিছু খায় নাই, এগুলি রোজা রেখেছে নাকি? এত না খাওয়া, এই জন্য চোখের সামনে হালাল হারাম জায়েজ না জায়েজ কিছু দেখতেছে না, কোনটা পায়খানা আর কোনটা মাংস এগুলো ভাগ করতেছে না, পায়খানা সহ খাওয়া শুরু করেছে। কথা ঠিক কিনা চিল্লাই বলেন? তো এগুলো আপনি কি করে বন্ধ করবেন? হয়তো আমাদের ওয়াজ শুনে জাহান্নামের ভয়ে আল্লাহর কিছু বান্দা ব্যক্তিগত তওবা করলো, কিন্তু আমূল পরিবর্তন কি করে হবে? আমূল সাধনটা কি করে হবে? মূল পরিবর্তন তো এমনিতে হবে না। এই যে আফগানিস্তানের দিকে একটু তাকান তো আপনারা, আফগানে তালেবান সরকার ক্ষমতা এসছে চার বছর হলো। চার বছরে আমি বেশ কিছু তথ্য উপাত্ত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। তারা বলেছে চার বছরে ধর্ষণের কোনো ঘটনা সেই দেশে ঘটে নাই। সুবহানাল্লাহ আসতে বলেন। একটু কল্পনা করেন সেই রাষ্ট্রটা কেমন পরিচালিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আরো চিল্লা এখন আল্লাহু আকবার। আপনারা শুনে অবাক হয়ে যাবেন। আচ্ছা, আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল দু হাজার আপনার উনিশশো একাত্তর সালে, আপনারা বলুন আমাদের দেশে মুক্তিযোদ্ধা ভাতা আছে না? এই ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যান বন্ধ করে দেন। মুক্তিযোদ্ধা ভাতা কতজন মানুষ পায় আপনারা জানেন এই তথ্যটা? জানেন না? এগারো হাজার মানুষ পায়। কতজন? আরো জোরে বলেন। বলা হয় তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আচ্ছা, প্রশ্ন হলো যদি তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে থাকে তো এগারো হাজারকে ভাড়া দেন কেন? কমপক্ষে তিরিশ লক্ষ পরিবার ভাতা পাবেন। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। লজিক কথা বলতে হবে। এগুলা হচ্ছে বিভ্রান্তমূলক তথ্য, যেগুলো মিডিয়ার মাধ্যমে আমাদেরকে গিলানো হয়েছে, যার কোনো সত্যতা নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। ছোট্ট করে বলি, মাত্র এগারো হাজার মানুষ তারা রাষ্ট্রীয় ভাতা পাচ্ছে, অথচ আফগানিস্তান এত দুঃখ দুর্দশাগ্রস্ত একটা রাষ্ট্র। আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধ চলেছে মাত্র নয় মাস। কয় মাস? ওরা যুদ্ধ করেছে বিশ বছর।
কত বছর? আমাদের দেশ লড়াই করেছে স্বজাতির সাথে, ওরা লড়াই করেছে পৃথিবীর পরাশক্তি আমেরিকার সাথে। আবার আমেরিকাই একা নয়, ন্যাটো জোট আটচল্লিশটা মিত্র রাষ্ট্রকে সাথে নিয়ে আফগানের মাটির তারা বোমা নিক্ষেপ করেছে। কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন, পৃথিবীর এমন অসংখ্য ভূখণ্ড আছে এত ফোঁটা বৃষ্টির পানিও পড়ে নাই যতগুলা বোমা তারা নিক্ষেপ করেছে আফগানের মাটিতে। সেই যুদ্ধ বিধ্বস্ত সরকার ক্ষমতায় এসে, যেখানে তারা পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, পৃথিবীর অনেক রাষ্ট্র এখনো তাদেরকে স্বীকৃতি দেয়নি, যদিও এখন আনুষ্ঠানিকভাবে অনেকেই সম্পর্ক করার চেষ্টা করছেন। অবাক হবেন আপনারা, আমি তথ্য তালাশ করে দেখলাম তারা প্রায় আট লক্ষ মানুষের উপরে তারা সেখানকার যারা মুজাহিদ ছিলেন, যারা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, এমন আট থেকে দশ লক্ষ মানুষকে রাষ্ট্রীয় ভাতা দিচ্ছে। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। কল্পনা করা যায়? আমাদের দেশের লোকেরা আফগানিস্তানের কথা শুনলে এখনো বাংলাদেশের কিছু লোকেরা নাক ছিটকায়, ঠিক না? এখনো নাক ছিটকায়। ওই যে কথায় কথায় কিছু লোক দেখবেন টকশোতে বসে খুব বড় চিন্তাবিদ মনে করে নিজেদেরকে, আলেমদেরকে বলে আপনারা কি দেশটাকে আফগানিস্তান বানাতে চান, দেশটাকে তালেবানওয়ালা রাষ্ট্র বানাতে চান? মানে বোঝাতে চায় তালেবান রাষ্ট্র কত খারাপ, কত খারাপ বোঝাতে চায়। পক্ষান্তরে আবার দালালি করে কাদের? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হিন্দুত্ববাদী সরকারের দালালি করে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? আলেম আমাদেরকে কথায় কথায় পাকিস্তানপন্থী, পাকিস্তানি পাকিস্তানি বলে। অত যে পাকিস্তানি আমাদেরকে বলে ওর জন্মই হয়েছে পাকিস্তান। কথা ঠিক না ঠিক জোরে বলে? আসলে যারা স্বাধীনতা যুদ্ধ করেছে তখন এই বাংলাদেশ কি বাংলাদেশ ছিল? কি ছিল? পাকিস্তান ছিল। তো পাকিস্তান হইলে না ও হবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? আমাদেরকে পাকিস্তানপন্থী বলে। এগুলা হচ্ছে বিভিন্ন রকমের ছলছাতুরি করে ইসলামপন্থী এবং ইসলামিক সংস্কৃতি থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখার পায়তারা। আমি এই এক্সাম্পলটা আপনাদের সামনে টানার মূল উদ্দেশ্য হলো, সমাজ থেকে যদি আপনি অন্যায়, জুলম, শোষণ, নির্যাতন একেবারে মূল থেকে উৎপাটন করতে চান, তখন সেই ক্ষেত্রে রাষ্ট্রে ইসলামী খেলাফতের বিকল্প কোনো রাস্তা নাই, শরিয়ার কোনো বিকল্প নাই। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে এমন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর মধ্যে যত যুগ আছে, যত জামানা আছে, সমস্ত জামানার মধ্যে শ্রেষ্ঠ জামানা হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা। এমন জামানা তৈরি হয়ে গেল, লোকেরা ধর্ষণ আর খুন করবে দূরের কথা, যদি চুপি সারেও কোনো গুনাহ কেউ করে ফেলতো, স্বেচ্ছায় নবীজির কাছে এসে ধরা দিত আর বলতো, নবীজি আমি তো গুনাহ করে ফেলেছি, আমার প্রায়শ্চিত্তের জন্য আপনি একটা ব্যবস্থা করে দেন। আমাদের দেশ কিংবা গোটা পৃথিবীতে যত বড় ধর্ষক হোক না কেন, ধরা যদি পড়ে অপরাধ স্বীকার করে, কথা বলে না, অপরাধ স্বীকার করে। চোর কি নিজের চুরির কথা স্বীকার করে? খুনি কি তার খুনের কথা স্বীকার করে? না, স্বীকার করে না। ধরা পড়লেও স্বীকার করে না। আদালতে দাঁড়িয়েও মিথ্যা কথা বলে। কথা ঠিক নেই ঠিক জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ব্যভিচার করেছে, ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, সব কিছু থাকার পরে স্বীকার করে। পক্ষান্তরে এমন সমাজ ব্যবস্থা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কায়েম হয়ে গেল। একজন সাহাবীর নাম হচ্ছে মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সামনে আসলেন, এসে বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি বড় গুনাহ করে ফেলেছি, আপনি আমারে পাক বানান। নবীজি বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি। ধমক দিয়ে তাড়াই দিলেন, যাও আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। চলে গেল। দ্বিতীয় দিন তিনি আবার আসলেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমারে পাক বানান, গুনাহ করে আমি না পাক হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন একই কথা বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, যাও মিয়া যাও, আল্লাহর কাছে মাপ চাও, গুনাহ করেছো আল্লাহর কাছে মাপ চাও, তুমি আমার কাছে আসছো কেন? সুবহানাল্লাহ পড়ে একটু বোঝার চেষ্টা করেন। গেল দ্বিতীয় দিন, চলে গেছে। তৃতীয় দিন তিনি আবার এলেন, এসে বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পাক বানান। নবীজি অবাক হয়ে গেলেন। দুই দুই দিন এসেছে, তাকে তাড়িয়ে দিলাম, পাঠিয়ে দিলাম, আবার তৃতীয় দিন এসেছে, আমাকে পাক বানাবার কথা বলছে। এবার রাসূল তাকে প্রশ্ন করলেন, ফিমা উতাহিরু, কি গুনাহ করেছো, কোন গুনার কারণে তোমার আমি পাক বানাবো? এবার তিনি জবাব দিয়ে বলছেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আমি তো ব্যভিচার করে ফেলেছি।
শয়তানের ধোকায় পড়ে আমি মারাত্মক অন্যায় করে ফেলেছি, ইসলামের দণ্ডবিধি অনুযায়ী আমার যা শাস্তি হয় পৃথিবীতে সেটা আপনি আমার উপর কার্যকর করেন। ব্যভিচারের শাস্তি ইসলামে বড় ভয়াবহ। বিবাহিত যদি হয় তাহলে মৃত্যুদণ্ড, অবিবাহিত হলে কোরআনে কারিমের ভাষায় নারী এবং পুরুষ উভয়কে একশোটা করে বেত্রাঘাত করা হবে। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ পাক বলেন, নারী আর পুরুষ জেনাকার ব্যভিচারী যারা করেছে এদের শাস্তি কি শোনো। নারী পুরুষ অপকর্ম করেছে, অবিবাহিত যদি হয় তাহলে ধরো এদেরকে, ধরার পরে শাস্তি তাদের কি হবে? ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা, ছেলে এবং মেয়ে উভয়কে একশোটা করে বেত্রাঘাত করবে। আবার এই বেত্রাঘাত করতে গিয়ে তাদের জন্য তোমাদের অন্তর যেন মায়া এবং মোহাব্বত সৃষ্টি না হয়, এরকম যেন না হয় যে বাচ্চা মানুষ মাত্র সতেরো বছর বয়স, না হয় একটা কাম করে ফেলছে, একশোটা ব্যাট মারলেও কি বাঁচবে? দরকার নাই, তাহলে এক কাজ করি, কিন্তু জুতার মালা দিয়ে টঙ্গি এলাকা ঘুরাইয়ে দিই। না, ইসলাম বলে দিচ্ছে না, খবরদার, জুতার মালা দিয়ে ঘুরালে হবে না। ওই গালে নাকে কালি দিয়ে একটু নাকে খত দিলে শাস্তি হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে নির্ধারিত? আচ্ছা, এই আইনগুলা কি আমাদের সমাজে আছে? এটা জোরে বলতে হবে। কিন্তু এগুলা যদি সমাজে বাস্তবায়িত হতো তাহলে আমার মা, আমার বোন এই সমাজে মাথা উঁচা করে নিরাপত্তার সাথে চলতে পারত। এটা হয় না বলেই সমাজে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আল্লাহ পাক বলছেন আবার এই শাস্তি যখন প্রদান করবে, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এটা আবার লুকিয়ে শাস্তি দিতে পারবা না, একদম ইমানদারদের সামনে চাক্ষুষ দিবা। জুমার দিনে এলান হয়ে যাবে, মসজিদের সামনে মানুষ জমা হও, বাইতুল মুকাররম মসজিদ প্রাঙ্গণে মানুষকে জমা করা হবে, প্রকাশ্য দিবালোকে শাস্তি কার্যকর করা হয়ে যাবে, যাতে করে মানুষগুলো এটা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। এরকম একটা শাস্তি সমাজে বাস্তবায়ন যদি করা হতো, আল্লাহর কসম করে বলি, সমাজে জেনাকার ব্যভিচার যারা করবে তারা করার আগে সাত গ্লাস চোদ্দ গ্লাস পানি পান করে নিত।
এখন ব্যভিচার করবে তো তাদের মধ্যে ভয় তো দূরের কথা, বরং তাদের মধ্যে আছে এক ভিন্ন রকম অনুভূতি। তারা গর্বের সাথে তারা বলে যে আমরা ফ্রি মিক্সিং করছি, এমনকি আমরা লিভ টুগেদার করছি। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। বাংলাদেশে কি বিভিন্ন চ্যানেলে আসে, ছেলে মেয়েরা বলে আমরা লিভ টুগেদার করছি। লিভ টুগেদার মানে কি? বিবাহ ছাড়াই স্বামী স্ত্রীর মতো একসাথে সংসার করছে। একটু যদি বলেন নাউজুবিল্লাহ। এগুলো আবার করছে। আবার গায়ের পোশাক যেমন খুশি তেমন পরছে, খুব উলঙ্গ বেহায়াপনা। সাংবাদিকরা লিখছে অমুক নায়িকা খুব সাহসী পোশাক পরছে, উলঙ্গ হয়ে পড়েছে, বলে সাহসী পোশাক পরছে। মানে কোন জায়গায় কোন শব্দটা প্রয়োগ করতে হয় সেটাও তারা ভুলে গিয়েছে। এখন এগুলো কি দিয়ে আপনি দূর করবেন? এটা দূর করতে হলে ওই দেড় হাজার বছর আগে যে ফর্মুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছিলেন, ওই ফর্মুলা এই সমাজে বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মাইজ ইবনে মালিক, টিস্যু আছে, টিস্যু দিন তো। মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, নবীজি আপনি আমাকে পাক বানান, ব্যভিচার করে আমি নাপাক হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার ব্যাপারে তথ্য উপাত্ত ঘাঁটা শুরু করে দিলেন। কারণ একজন ব্যক্তি ব্যভিচার করেছে, আবার সে বিবাহিত, শাস্তি বড় ভয়ঙ্কর, মৃত্যুদণ্ডের শাস্তি। এখন মৃত্যুদণ্ডের শাস্তি তো আর যেভাবে খুশি সেভাবে দেওয়া যায় না। আল্লাহর নবী বিচার করবেন, সেই বিচার তো আমাদের বাংলাদেশের বিচারকদের মতো নয় যে আমার দলের কিনা দেখো, দলের বাহিরে যদি হয় পিঁপড়াও যদি মারে ওরে ফাঁসি দিয়ে দাও। কথা ঠিক কিনা জোরে বলেন? পিঁপড়া মারলে ফাঁসি দিয়ে দাও যদি সে বিরোধী দলের কেউ হয়, আর নিজের দলের যদি হয় হাজারটা খুন করলেও দেখেন আমাদের, আমি বড় অবাক হয়ে যাই, চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে তার নির্দেশে কত মায়ের বুক খালি হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলেন? পুলিশ, আর্মি, বিজিবি গুলি করে অসংখ্য মায়ের বুক খালি করেছে। এই ভিডিও ফুটেজগুলো আমাদের হাতে আসে না? একটু জোর আওয়াজে বলেন। হাসিনা যে হেলিকপ্টার থেকে মানুষ মারার নির্দেশ দিচ্ছে, সেই রেকর্ডগুলো আমাদের হাতে আসে না? এগুলা শোনার পরেও দেখবেন তার দলের কিছু কর্মীরা তারা বলে, আপা আপনি কবে আসবেন, আপা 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 আপা। ঠিক কিনা চিল্লাই বলেন? মানুষ এরকম নাদান হতে পারে, মানুষ এত অন্ধ হতে পারে যে একটা মানুষ এতগুলো মানুষকে খুন করেছে। আমি আমার ভাইদেরকে কথা বোঝাতে পারি না। এ কথা বললে আমাদেরকে বলে আমরা নাকি খুব হাসিনা বিরোধী লোক। আমরা বলি আমরা হাসিনা আর খালেদা, ব্যক্তি হাসিনাও বিরোধী না, ব্যক্তি খালেদারও পক্ষপাতিত্ব নয়। এই পৃথিবীতে বেইনসাফ এবং জুলুম যে করবে আমরা তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করব।
সে কোন দল করেছে, সে কি আওয়ামী লীগ করলো না বিএনপি করলো না জাতীয় পার্টি করেছে না জামাত ইসলামী করেছে, জুলুম যেই করবে তার বিরুদ্ধে আমরা জবান খুলবো। কথা ঠিক কিনা জোরে বলেন? আজিব তামাশা, এতগুলো মানুষ খুন করলো, এরপরেও দেখেন অবস্থাটা কি। এরপরেও একজন তিনি হচ্ছেন বাঙালি রত্ন, আপার অপেক্ষায় ওনার ঘুম আসে না, প্রতিনিয়ত স্বপ্ন দোষ হচ্ছে, আপা ফিরে আসবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? ওরা নাকি স্বপ্ন দেখে, আমি বলি এগুলো স্বপ্ন না, এগুলো স্বপ্ন দোষ। তোমাদের হায়াতে জিন্দিগিতে এই খুনি আর বাংলাদেশে পা রাখতে পারবে না। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা? খুনি বাংলাদেশে যেদিন পা রাখবে সেদিন তার ঠিকানা হবে আয়নাঘর। খুনি নাকি বলে রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে আসবে, আমি রাষ্ট্রীয় প্রটোকল না, ফাঁসির রশি নিয়ে বাংলাদেশের কোটি জনতা তোমাকে বরণ করে নেবে। কথা ঠিক কিনা চিল্লায় বলো মুসলমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করবেন, ওই বিচার তো খুনি হাসিনার বানানো আদালত নয়। ওই যে সাইদি রাহিমাহুল্লাহর বিচারের ব্যাপারে বাংলাদেশ প্রতিদিন স্কাইপি কেলেঙ্কারি ফাঁস করেছিল না, বিচারপতি খায়রুল ইসলাম না কি নাম, সেখানে কি বলেছিল যে গভর্নমেন্ট গেছে পাগল হইয়া, সাইদির মামলা তো কোনো মামলাই না, তো তাকে ফাঁসি দেওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। এর মানে হচ্ছে সে যেহেতু তাদের মতাদর্শের বিরুদ্ধে, তার অপরাধ থাক কিংবা না থাক, তাকে ফাঁসি দিয়ে ঝুলাইতে হবে। এটা হচ্ছে এই পৃথিবীর হিংসাত্মক রাক্ষসী মানুষের আচরণ। কিন্তু রহমাতুল্লিল আলামিন জালেম ছিলেন না, গোটা পৃথিবীর মানুষের জন্য আদর্শ মডেল ছিলেন। আল্লাহু আকবার বলেন। মাইজ ইবনে মালিক আল আসলামী নিজে এসে বলছেন, নবীজি আমি অপরাধ করেছি, এখানে তো আর কিছু বাছ বিচার করার দরকার নাই, তাকে তো এখনই ঝুলায় দেওয়া দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেই সিদ্ধান্ত গ্রহণ করলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এলাকায় খোঁজ খবর লাগালেন, দেখো তো এই ছেলেটার মাথা ঠিক আছে নাকি, নাকি আবার মদ টদ খায় নাকি নেশাগ্রস্ত কিনা। এলাকার মানুষের কাছ থেকে তথ্যপাত্র সংগ্রহ করা হলো, ইনভেস্টিগেশন করে হুজুরের কাছে তথ্য জমা দেওয়া হলো। নবীজি, এলাকার মানুষ বলেছে সে পাগলও নয়, সে উন্মাদও নয়, সে সুস্থ মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত তথ্য উপাত্ত হাতে নেওয়ার পরে এবার রাসূল বললেন, এই সাহাবীরা এক কাজ করো, তোমরা সরাসরি মাইজের মুখের মধ্যে নাক লাগায় মৃত্যুদণ্ডের রায়ের জন্য অপেক্ষা করছে, একটু দেখো তো মদ টদ খাইছে কিনা, মাথা মতো নষ্ট হয়ে গেছে নাকি। সাহাবায়ে কেরাম মুখের মধ্যে নাক লাগায় চেক দিলেন, বলেন না, তিনি মদও পান করেন নাই, নেশাও করেন নাই, পরিপূর্ণ সুস্থ মস্তিষ্কের স্বীকার করে নিচ্ছেন যে আমি অন্যায় করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মৃত্যুদণ্ড করা কার্যকর করার জন্য সাহাবীদেরকে নির্দেশ প্রদান করলেন। তাকে বুক পর্যন্ত মাটির নিচে দাবিয়ে দেওয়া হলো। চতুর্পাশ থেকে সাহাবা ইকরাম যখন পাথর মারছিলেন, তখন একটু রক্ত ফিনকি দিয়ে বের হয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে লেগে যায়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধিক্কার দিয়ে বলেছিলেন, ধ্বংস তোমার মতো নাপাক মানুষের জন্য, তুমি ব্যভিচার করেছো, তোমার মতো নাপাক মানুষের রক্ত আমার গায়ে লেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদকে বলেন, খালেদ ভৎসনা দিও না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়ে গেছে, যদি সত্তর জন গুনাহগার বান্দার বিনিময়ে গুনাহগার বান্দার মোকাবেলায় যদি একজনের তওবা পেশ করা হতো, আল্লাহ পাক একজনের বিনিময়ে সত্তর জনকে আল্লাহ মাফ করে দিতেন। প্রিয় ভাইরা আমার, যে কথা বোঝানোর জন্য এই এক্সাম্পলটা টানলাম আপনাদের সামনে, সেটা হলো সমাজে যদি আল্লাহর কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, ওই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়। এই জন্য আমাদের দেশের রাজনীতিবিদরা তারা যদি এই নিয়তে রাজনীতি করে যে আমি একজন মুসলমান, আমি ব্যক্তি জীবনে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা প্রতিষ্ঠিত নয়, আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমি আল্লাহর দ্বীন এই জমিনে কায়েম করব, তাহলে তিনি রাজনীতি করে আল্লাহর ওলি হতে পারবেন। কথা ঠিক কিনা জোরে বলেন? আর যদি কোনো রাজনীতিবিদ এই কথা বলে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইন মানি না, যদি এই কথা বলে, তাহলে ওই রাজনীতিবিদ রাজনীতি করে জান্নাতে ঠিকানা পাবে না জাহান্নামে ঠিকানা পাবে? জাহান্নামে ঠিকানা পাবে। এই জন্য আমি সকলের জন্য একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হলো এই যে আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাকওয়া যদি অন্তরে থাকে, ক্ষুধাভীতি যদি অন্তরে থাকে, সেই ক্ষুধাভীতি নিয়ে যদি আপনি মাঠে ময়দানে কাজ করেন, নিয়ত যদি থাকে আমি দিন কায়েম করব, আল্লাহর দিন এই জমিনে বাস্তবায়িত হবে, তাহলে আপনার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক আমলনামার মধ্যে সব লিখে দেবেন। কিন্তু আজকে বড় আমরা হতাশ, একদিক থেকে আমরা আশাবাদী হয়ে আরেক দিক থেকে এই দেশের রাজনীতিবিদরা আমাদেরকে হতাশ করে ফেলে। কেন হতাশ করে? এই জন্য, যখন দেখি যে ইসলামিক রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে, আবার তিনি পূজা মণ্ডপে গিয়া মূর্তির প্রশংসা করে। কথা বলেন, যদি বলতে পারেন ঠিক কিনা বলেন? তখন তো আর আশা থাকে না, তখন আশা আমরা নিরাশ হয়ে যাই যে আমরা কার কাছ থেকে কাকে দায়িত্ব দেবো, আমরা হাতে আমরা কাকে দায়িত্ব দেব। এক নেতা তো বলেই ফেলেছে, আমি নামটা বলবো না, এক নেতা বলল যে শেখ হাসিনা থাকা অবস্থায় তিনশো ষাটটা উপজেলায় মডেল মসজিদ বানিয়েছে, আমাদের নেতার নির্দেশে যদি আমরা ক্ষমতা আসতে পারি তাহলে আমরা প্রতিটা উপজেলায় একটা করে মন্দির, মডেল মন্দির বানাবো। মুসলমান মুসলমান নেতা হিন্দুদের পূজায় গিয়ে আশ্বস্ত করছে যদি আমরা ক্ষমতা আসতে পারি তাহলে প্রতিটা উপজেলায় আমরা একটা করে মডেল মন্দির বানাবো। এটা মুসলমানের সন্তানের বক্তব্য, এটা হতে পারে? একটু চিৎকার দিয়ে বলেন না ভাই, হতে পারে?
এরাই হচ্ছে তারা যারা সব জায়গায় প্রতারিত করে। একটা কথা মনে রাখবেন, রোজা রাখে মুসলমান, পূজা করে হিন্দু, কথা ঠিক কিনা? আর মুনাফিক সব জায়গায় যায়, এ রোজাতেও যায়, এ পূজাতেও যায়। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, জোরে কোন আমিন। আরো চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। ব্যবসা করেও মানুষ আল্লাহর ওলি হতে পারবে, রাজনীতি করেও মানুষ আল্লাহর ওলি হতে পারবে, চাকরি করেও মানুষ আল্লাহর ওলি হতে পারবে, ক্ষেত খামারে কাজ করেও মানুষ আল্লাহর ওলি হতে পারবে, মা বাবার খেদমত করে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে আল্লাহর পরে সবচেয়ে মর্যাদার স্থান হচ্ছে বাবা মা। বাবা মা যদি সন্তানের খেদমতে খুশি হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে ঘোষণা করে দিয়েছেন। কয় শ্রেণী জোরে বলেন? তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামরি, যারা মদ পান করে, নেশাগ্রস্ত ব্যক্তি যারা, নেশাকার যারা, নেশার ব্যবসা যারা করে, মদ্যপান যারা করে, এই সমস্ত ব্যক্তিগুলা জাহান্নামের আগুনে পুড়বে। জোরে কন নাউজুবিল্লাহ। দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তারা জান্নাতে তো যাবেই না, জাহান্নাম তাদের জন্য ওয়াজিব। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, এরকম পুরুষ আমাদের এই এলাকার মধ্যে নাই। আরো জোরে বলেন। নিজে ঘরে বসে থাকে, বউকে বাজারে পাঠিয়ে দেয়, আছে না? আরো চিৎকার দিয়ে বলেন। অথচ বাজার করার দায়িত্ব তো মহিলার নয়। মহিলার থাকার কথা ছিল কোথায়? ঘরে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা হুকুম করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মেয়েদের মতো সাজসজ্জা প্রকাশ করে ঘর থেকে তোমরা বের হয়ে যেও না। হুকুমটা কার? এটা জোর আওয়াজে বলেন না, হুকুম।